বড় বউ, ও বড় বউ, কই গো, কি রান্না হইল তোমার? আম্মা, রান্না চুলায় এখনো শেষ হয় নাই, আর একটু সময় লাগব।
কি কইলি বড় বউ? তোর শ্বশুর এখন হাসানের জন্য মাইয়া দেখতে যাইব, এখনো রান্না হয় নাই? তারা না খায়ে যাইব নাকি? সারাদিন করো তা কি?
আম্মা, এখনই হয়ে যাবে। একা রান্না করতে গেলেও তো সময় লাগে। চুলায় ভাত, হাঁড়িতে তরকারি, সব একসাথে করছি তো।
ওমা, মুখে মুখে কথা বলে এই সাহস কই থেকে পাও? এই সংসারে আমি কথা কমু, আমার উপরে কোনো কথাই চলবে না।
না আম্মা, আমি তো সত্যি কথাই কইতেছি। ভোরের আজান হইবার আগেই ঘুম থেকে উঠছি, ধোয়া মাজা, ঘর মুছা, তারপর চুলার আগুন ধরাইয়া আপনাদের জন্য ভাত তরকারি বসাইছি। এই সংসারের ধোয়া, ময়লা, ঘাম সব তো আমি একাই সামলাই আম্মা।
তোর মতো গ্রামের মাইয়া আনা আমাদের বড় ভুল হইছে। দেখিস, এবার আমার ছোট বৌমা শহর থেকে আনুম। শহরের মাইয়েরা সব জানে, সব পারে।
গিন্নি, ও গিন্নি, কই তুমি? আমরা যাচ্ছি।
যাচ্ছ মানে? না খেয়ে যাইবা নাকি? রান্না হলেই খেয়ে যাইও।
না গিন্নি, খেয়ে গেলে মেলা দেরি হয়ে যাবে, কন্যাপক্ষে বসে আছে আমাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, তবে শোনো, যৌতুক কত দিবে, কি কি দিবে সব খুলে বলে আসবা। বড় বউয়ের বাড়ি থেকে তো কিছুই দিল না। খাট, ফার্নিচার, টেলিভিশন, সাইকেল, টাকা সব দিব বলছিল, এখন বলে আমরা গরিব ফকিন্নি মেয়ে।
আচ্ছা গিন্নি, সব পাকা কথা বলে আসব।
শুনে রাখো, ফার্নিচার, টেলিভিশন, সাইকেল আর পচাশ হাজার টাকা না আসলে এই বউ আমি ঘরে তুলতে দেব না, বলে দিলাম, কথাটা মনে থাকে যেন।
আচ্ছা ঠিক আছে গিন্নি, তুমি যা কইছো তাই হইব।
আরে আপনারা আইসেন নাকি? বেশ ভাল করছেন। এইদিকে আইয়েন, দাঁড়ায়া থাকবেন কেন? ভিতরে আইয়েন, ভিতরে আইয়েন।
আচ্ছা বিআই সাহেব, আপনার পোলা দেখতে তো বেশ সুন্দর। নামটা কি বাবা? কি করো তুমি?
আক্কেল, আমার নাম রফিক, আমি সরকারি চাকরি করি, পুলিশ অফিসার।
ও বেশ ভালো, বেশ ভালো। আচ্ছা বিআই সাহেব, বৌমে কই? এই তো, আপনারা চা নাস্তা করেন, এখনই আইতাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো মা তুমি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার মেয়ে তো মেলা সুন্দর। মা, তোমার নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো?
সাদিয়া আক্তার, আমি আইএ করি।
মা, তুমি কোরআন পড়তে পারো? দেখি আলহামদুলিল্লাহ সূরাটা পড়ে শোনাও।
বিসমিল্লাহির রহমানির রাহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রাহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আচ্ছা বিআই সাহেব, যেহেতু মেয়ে আপনাদের পছন্দ হইছে আর পোলাও আমাদের পছন্দ, তাই ভাবতেছি ভাল একটা দিন দেখে বিয়ার তারিখ ঠিক করি। হ্যাঁ বিআই সাহেব, তার আগে পানা দেনাটা ঠিক করা দরকার। আচ্ছা বিআই সাহেব, কি চাওয়ার আছে বলেন দেখি, কতটুকু দিতে পারি? আমাদের বেশি কিছু চাওয়ার নাই, ফার্নিচার, টেলিভিশন, সাইকেল আর পঞ্চাশ হাজার টাকা দিলেই হইব।
বাবা, আমি যৌতুক লইয়া বিয়া করমু না। আমি মানুষ বিয়া করমু, জিনিসপত্র না। টাকা পয়সা লইয়া সংসার সুখী হয় না। যদি বিয়া করি, সম্মান দিয়া করমু, যৌতুক লাগব না।
আচ্ছা বাবা, যৌতুক কেন বলছো? আমার এক মায়ে মেয়ে, আমার সয় সম্পত্তি সব তো একদিন তোমারই হবে। আচ্ছা বিআই সাহেব, আমাদের কিছু লাগবে না, তাহলে আগামী শুক্রবারে বিয়ে।
গিন্নি, মাইয়া আমাদের পছন্দ হইছে, সামনে শুক্রবার বিয়া ঠিক করছি।
তাই নাকি? ভালোই হইছে। মাইয়ার বাপ মা সবকিছু দিবে তো? আমি যা যা কইছি সব বলছো তো?
হ্যাঁ গিন্নি, কইছে, কিন্তু তোমার পোলা কইছে সে যৌতুক নিয়ে বিয়া করবে না।
কি? তাহলে তার বিয়া করার দরকার নাই। এই বাড়িতে এই মাইয়া আইতে পারবো না, আমি বলে দিলাম। এত কষ্ট কইরা পোলা মানুষ করছি, আর সে এখন বড় আদর্শবাদী হইছে। টাকা ছাড়া সংসার চলে নাকি?
শোনো গিন্নি, মাইয়ারা মেলা বড় লোক, মেলা টাকা পয়সা আছে, এক মাইয়া তারা। কালকে যদি বাপমা মারা যায়, সব সম্পত্তি তো তোমার পোলা আর বউয়েরই হইব।
তাই নাকি? এক মাইয়া?
হ্যাঁ, এক মাইয়া, জমি আছে, দোকান আছে, শহরে বাড়ি আছে।
আচ্ছা, তাইলে আর দেরি কিসের? তুমি যাও, সবাইরে খবর দাও, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইরে জানাও, শুক্রবার বিয়ে।
লোভ মানুষরে অন্ধ কইরা দেয়। লোভে পড়লে মানুষ ঠিক ভুল বুঝতে পারে না। টাকা পয়সার লালসায় সম্পর্কের দাম কমাইয়া ফেলে। কিন্তু মনে রাখেন, যৌতুক নেওয়া দেওয়া একটা বড় অন্যায়, আইনের চোখে অপরাধ আর ইসলামের দৃষ্টিতেও কঠিনভাবে নিষেধ। ইসলামে বিয়ারে সহজ করার কথা কইছে, ভারী করার না। মেয়ের পরিবারে চাপ দিয়া টাকা পয়সা, ফার্নিচার, গাড়ি, টেলিভিশন চাইয়া নেওয়া, এটা সুন্না না, এটা জুলুম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, সবচেয়ে বরকতময় বিয়া হইল যেটা সহজ আর কম খরচের। একটা মেয়ে বাপের বাড়ি থেকে স্বপ্ন লইয়া স্বামীর ঘরে যায়, তার লগে যদি শর্ত জুড়ি দেন, এই দাও ওই দাও, তাহলে সেই সংসারে শান্তি কই থেকে আইব? যে সংসার অন্যায়ের ওপর দাঁড়ায়, সেই সংসারে বরকত থাকে না। আপনারা কেউ যৌতুক দিয়া মেয়ে বিয়া দিয়েন না, মেয়ারে বোঝা মনে কইরেন না, আর কেউ নিজের ছেলেকে যৌতুক লইয়া বিয়া করাইয়েন না। ছেলে যদি উপার্জন করতে পারে, তাহলে সে নিজের ঘর নিজেই গড়ুক। স্ত্রীর বাপের টাকায় ঘর বানাইলে সেই ঘরে সম্মান থাকে না।
মনে রাখেন, মেয়ে আল্লাহর আমানত, বিয়া একটা ইবাদত, আর যৌতুক একটা গুনাহ। চলুন আমরা সমাজ বদলাই, সহজ বিয়া করি, সুন্নাহ অনুযায়ী বিয়া করি, লোভ না, ভালোবাসা দিয়া সম্পর্ক গড়ি, যৌতুক মুক্ত সমাজ গড়ি, সুখী পরিবার গড়ি।